কি কলা, এর নাম কি?
দুধসাগর
দুধসাগর।
না, কুলপাক।
কুলপাক।
হুম,
কলার নাম আবার কুলপাক হয়েছে।
কুলপাক।
হ্যাঁ,
হ্যাঁ।
ওরে বাবা, কলার যে কি ভাব আর দাম এখন! রমজান মাস আইসা মানে কলায় বাজারে আর হাত দেওয়ার অবস্থা নাই, এমন অবস্থা হয়েছে। রোজার আগে কলা কিনছি, এরকম কলা দেখা যাচ্ছে যে বারোটা, মানে এক এক ডজন কলা ও কেউ চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা যখন বিক্রি করে আর কি।
হুম,
আর এখন তার নব্বই টাকা, আশি টাকার নিচে ধরার মতো অবস্থা নেই, একশো টাকা। প্রথম প্রথম তো এরকমই দাম হয়েছে।
যা স্যার, যা
বললি দেওয়া। হ্যাঁ,
কয় ছড়া হলো?
ওই ব্যাগের মধ্যে দিয়ে আসলে দিয়ে আসো।
চার আর চার আট আর চার বারো, তেরো চোদ্দ।
আর কয়টা কই
দাড়ি চলে গেছে মনে হয় ওই। আর সে খাসি টাসি কই তা তো দেখতিস না।
আটা ঝরাতে হবে এখান থেকে।
আর দুটো যে ওই মা গেলিরা যাইতো না,
মা চলে গেছে, খাসি খাসি আইলাম সব চলে গেছে মনে হয়।
তাহলে ওর পাঁচ পাঁচ গেছে।
কি খাবে এখনো?
তো ভাগ দরজা না দি তুমি দিতা যাই।
দরজা দিয়ে থুয়ে গেছে, তোমার ওই দাড়ি বেরিয়ে গেছে দরজা খুলে।
হুম,
ওরে বাবারে,
দে ওই দাও, পলিথিন দাও। আরে দে,
কোন যাব আমি চলেছি।
কিনে নিয়ে আসো, অনেক বাবা তুমি।
ওই এটা কি এখন থো আটা ধরি যা
এখানে তো রাখা যাবে না, তো শেষ করে ফেলবে না।
না করছি এমনি কুচি উঠিয়ে আটা ধরি গেলি, তাহলে পরে তোমার খোয়ার মধ্যে কুচি গেলে ওই আটা সহ তুমি খোয়ার মধ্যে পুরা যায়। দাঁড়াও, আমি আনতেছি কিছু।
এই একটা গাছেই ছিল।
আর এক আর একখান দিয়ে আছে, আর একটা এখন পড়তেছে পড়েছে, আর একখান আছে সেটা কিছুদিন, আরো কিছুদিন পরে
এই যে তারা।
এ পলিথিনে দিতে হবে,
পলিথিনের ভিতরে দিতে হবে।
তাড়াতাড়ি গরম ফেঁকে যাবে। হুম।